রাধে রাধে বন্ধুরা, আজকে ছট পূজা। এই বীরপাড়ায় পুজোটা অনেক ভালো হয়, নর্থ বেঙ্গলের ভিতরে মানে সেকেন্ড আসছে। অনেক সুন্দর এদের সূর্য পূজা হচ্ছে, অনেক ডেকোরেশন করে, অনেক মেলা ঠেলা সব কিছু একদিনের ভিতরে সব কিছু করে। রাত বিকালে 8টার দিকে বসে সকাল 8টার সময় শেষ হয়ে যায়। আমি তো সকালে 3:30টার দিকে বেরোইছি বাড়ির থেকে, 4টার দিকে পেয়েছি, হেঁটে হেঁটে গিয়েছি। খুব সুন্দর হয় দেখো, সূর্য পূজা হচ্ছে। ভিডিও করা যাচ্ছে না, মানে যেমনি তেমনি ভিডিও করেছি তোমাদেরকে শেয়ার করব বলে। অনেক ভিড় ভাড়, অনেক লোক, অনেক লোক আসে, মানে জায়গা জায়গা থেকে লোক আসে, বিহারি একা না, মানে অনেক সব জাতিরা এসে পুজো করে। জাগ্রত মতন একদম খুব ভালো লাগে। সূর্য পূজাটা তো দেখার মতন হয়, মানে কি ভালো লাগে দেখতে। বিকালে যখন ঘাটে আসে তখনও সূর্য পুজো হয়। এই দেখো ছটি মাইয়া, বাবা ভোলেনাথ, হাজার হাজার লোক দেখতেছে। ছটি মাইয়াটা খুব সুন্দর, মুখটা খুব অপূর্ব হয়েছে, খুব ভালো লাগে। মাতা তো মাই হয়, সন্তানের জন্য সব মঙ্গলই করে। এই দেখো তো সুন্দর বাবা ভোলেনাথকে তো অনেক দারুণ, কি ভালো লাগে দেখতে, খুব সুন্দর করে বানিয়েছে দেখো। মাতা অনেক সুন্দর। রাধে রাধে, সবাই ভালো থাকুক এটাই কামনা করি। এদিকে খেলনা আসছে, একদিনের ভিতরে সব কিছু আয়োজন। মেলা বাজার একদম নাকরদোলা, বাচ্চাদের খেলনা, বড়দের খেলনা সব কিছু আসছে। খালি রাতটাই থাকে, সকাল 8টা পর্যন্ত। অনেক বড় হয় এই ছট পূজাটা। মেলাতে মিনা বাজারটা অনেক বড় হয় না, অনেক কিসিম কিসিম খেলার জিনিস আসে, বাচ্চাদের, বড়দের, সবাই। সব তো দেখাইতেই পারিনি। এই দেখো জলে খেলতেছে, সব ভিডিও করতেই পারিনি, যেটুকু পেরেছি করেছি, তোমাদেরকে শেয়ার করব বলে। আশা করি সবাই সবগুলো দেখবে, তোমাদেরকে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এদিকে খাওয়া দাওয়া, জিলাপি, আমিত্তি সব কিছু বিক্রি হচ্ছে, পুরি, অনেকগুলো হোটেল বসিয়েছে, সবার খাওয়ার অনেক কিছু আছে। বেশি কিছু দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য শর্ট করে দেখালাম। এদিকে ডান্স হচ্ছে, গান, ডান্স সব কিছু।
সকালে সকালে তো আমি গিয়ে একটু জলের ছিটা লাগালাম মাথাতে, স্নান তো করিনি, তো জলের ছিটা লাগিয়েছি, একটু প্রণাম করেছি ছটি মাইয়াকে, সূর্যদেবকে। তখন সূর্য ঠাকুর উঠেইনি, এখানে একটু দেরি করে সূর্যদেব উঠেছে, সূর্য ভগবান, মানে একটু দেরি হয়েছে, ঘোলা ঘোলা ছিল ওয়েদারটা। 9টার দিকে সূর্য ভগবান বেরিয়েছে, একটু ওয়েদারটা খারাপ ছিল। পূজাগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই সবগুলো ভিডিও করা হয়েছে। আশা করি তোমাদেরকে ভালো লাগবে পুজোগুলো দেখে, ছট পূজা। তোমরা ভালো থাকো, দেখো, তোমরা সবাই ভালো থাকো, ছটি মাইয়ার আশীর্বাদ সবাই পাও, এই কামনা করি। এদিকে বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, নাচ গান ঢোল সব কিছু হয়েছে। ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু দেখবে অবশ্য, খুব ভালো লাগবে পুরোটা দেখলে।